আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে আমি মাসুদ। সো আজকে যাচ্ছি হচ্ছে আমি প্রাকৃতিক সৌন্দর্য এবং দুর্গম পাহাড়ের দেশ scotland, সেখানে ঘুরতে যাচ্ছি। সো এখন আমি আছি হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট, এটা হচ্ছে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট। সো এখান থেকে হচ্ছে আমি বোর্ডিং পাস কালেক্ট করেছি অলরেডি, কিন্তু কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, কারণ এটা আমার জন্য ফার্স্ট টাইম ছিল। সো দেখেন কিভাবে বোর্ডিং পাস কালেক্ট করবেন। বাংলাদেশে যেটা হয় আপনার কাউন্টারে গিয়ে বোর্ডিং পাস কালেক্ট করতে হয়, কিন্তু এখানে সেটা না। এখানে হচ্ছে এই যে দেখেন স্ক্রিন, সো এখানে অনেক স্ক্রিন আছে, স্ক্রিন থেকে হচ্ছে আপনার বোর্ডিং পাসগুলো কালেক্ট করতে হবে। এখানে গিয়ে টাচ করবেন, টাচ করলে দেখেন scan passport, scan ID, scan boarding pass or booking reference. আপনি বুকিং রেফারেন্সে গিয়ে বুকিং রেফারেন্স নাম্বার দিলে তারপর হচ্ছে এই যে চলে আসবে দেখেন। সো আমি বোর্ডিং পাস কালেক্ট করেছি, দেন এই ফ্লাইটটা আমার চেক করতে হবে আমি কোথায় যাব, এখানে হচ্ছে শো করবে। সো বিমানে কথা হবে ইনশাল্লাহ। টাটা। আমি যাচ্ছি scotland. সো এখন একটু ঘুমানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন, দেখা হবে স্কটল্যান্ডে। সো এখন চলে এসেছি স্কটল্যান্ডের গ্লাসগোতে, স্বপ্নের শহর অনেকের জন্য। এখানে হ্যারি পটার মুভির শুটিং পর্যন্ত হয়েছিল অনেক প্লেসেই। সো জানি না কোথায় কোথায় শুটিং হয়েছিল, আমি দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সো এখান থেকে দেখি এখন কোথায় যেতে পারি, এখনো শিওর না, মাত্র এসে নামলাম। সো দেখছি কি করা যায় ইনশাল্লাহ, পাশেই থাকবেন, সাথেই থাকবেন। গ্লাসগো স্টেশন থেকে বাসে করে একটা বাস স্টপেজে আসলাম, এটা হচ্ছে পিল বাস স্টেশন বলে এখানে। সো এখান থেকে আমরা একটা মিউজিয়াম যাওয়ার প্ল্যান করছি। সো মিউজিয়ামে গিয়ে আপনাদেরকে দেখাবো ঢুকতে পারি কিনা বা খোলা আছে কিনা, কি আপডেট আপনাদেরকে জানাবো। সো লন্ডন থেকে এখানে বাস পরিবহন কস্টটা খুব এক্সপেন্সিভ, যা বুঝলাম লন্ডনের তুলনায় অনেক বেশি এক্সপেন্সিভ এখানে। সো এখনো তো মাত্র শুরু করলাম, জানি না সামনে গেলে আরো বোঝা যাবে, আমি আপনাদেরকে জানাবো এখানে কতটুকু এক্সপেন্সিভ সবকিছু। চলেন দেখি মিউজিয়াম যাই। সো এখান থেকে দেখা যাচ্ছে যে রিভার সাইড মিউজিয়াম, এখানে সুন্দর একটা রিভার আছে, এই যে নিচে দেখা যাচ্ছে রিভার। সো বাস স্টেশন থেকে হেঁটে আসলাম 0.6 mile. So just I think 10 minutes walking distance from bus stand. So এখন হচ্ছে সামনে থেকে ডানে মিউজিয়াম, আমরা মিউজিয়ামে যাব। সো চলেন সো যাই। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সো এই ভিডিওটা হচ্ছে লন্ডন থেকে স্কটল্যান্ডে আসা পর্যন্ত আমি একটি ভিডিও করলাম। সো নেক্সট পর্বে আপনারা দেখবেন হচ্ছে museum, so river side museum. So এটা আমি পরের পর্বে রাখছি। সো আপাতত এই পর্বে আমি বিদায় নিচ্ছি আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই Musafir পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।